এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছে আর আমিও ভালো আছি। তো আজ হচ্ছে শুক্রবার। তো আজকে হচ্ছে আমার মামা আর মামি আসবে। তো আজকে মামা মামি আসবে, তো আজকে কি সারাদিন কি এনজয় করি, কি মেনু করি, মানে কি রান্না বান্না করি, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো এখন যাচ্ছি আমি পড়াতে। তো পড়াতে কোথায় যাই তোমরা তো জানো, তো নতুন করে আর বলার কিছু নেই। তো তাছাড়া বাজার টাজার করবো, সারাদিনে অনেক কাজ তোমাদের সাথে শেয়ার করবো, চলো।
দেখো এবার আমি চলে গেলাম বাজারে, বাজার করব। আর এইদিকে মুরগির দোকান থেকে মাংসও নিয়ে নেবো। আর তারপরে চলে আসলাম মুদিখানা দোকান, সেখানে তো আরও অনেক কিছু নিতে হবে। আর দেখো আমার মা নিতে চলে এসছে, কারণ এতটা পরিমাণে ব্যাগ ভারী হয়েছিল যে মা নিতে চলে এসছে। বলে না মেয়ের কষ্ট মাই বোঝে, তাই দেখো মাও চলে এসছে আমাকে নিতে। আর এইদিকে দেখো আমি বাড়ি এসে ড্রেসটা চেঞ্জ করেই আগে মাংস কাটতে বসে গেছি, কারণ কি বলো তো এখন তো খুব গরম পড়েছে, তো গরমে না মাংসগুলো নষ্ট হয়ে যাবে। আর যেহেতু ধরো আত্মীয় স্বজন এসে খুব তাড়াতাড়ি রান্না বান্না করতে হবে, অনেক লোকেরই রান্না বান্না, তো তাই জন্য একটু তাড়াতাড়ি বসে গেছি কাজকর্ম করতে। আর এবার দেখো বলতে বলতে আমার মামা মামিও চলে এসছে আর আমার বোনও চলে এসছে, কারণ মানে মামা মামি এসছে তো ভীষণ মজা হচ্ছে। আর যাদের যাদের মানে মামা আছে তারা তো জানোই যে কেমন আনন্দ হয় মামা আসলে। তো দেখো মানে আমার বোনও চলে এসছে দেখো হাসতে হাসতে। আর তারপরে ওরা ফ্রেশ ট্রেশ হয়ে নেবে, ওদের খেতে টেতেও দিয়ে দেবো। আর এই দেখো এইদিকে আমার মাও হচ্ছে চলে এসছে কোলে নিতে, কারণ একটা মাত্র ভাইজি, তাই না, কোলে তো নিতেই হবে। আর আমাদের একটা মাত্র বুনু, তাই না। তারপরে দেখো আমার বুনু একটু মানে কান্না কান্না করছিল। আসলে কি বলতো মানে আমরা তো খুব একটা মামার বাড়িতে যাই না, আর মামার বাড়িতে গেলেই ওই যে দেখা হয়। আর অনেক দিন পর বাচ্চাদেরকে নিলে ওরা একটু আসতে একটু মানে অমতি প্রকাশ করে। তারপর দেখো সকালে রান্নাবান্নাও মানে হয়ে গেছে, খেয়ে নিয়েছি। এবার দেখো আমি আর মামি দুপুরবেলা রান্নাবান্নাও বসে গেছি। আর আমি একা একা করছি, ওই জন্য মামির খুব মানে খারাপ লাগছিলো, ওই জন্য মামি চলে এসছে আমাকে হেল্প করতে। আর মেনুতে দেখো আছে চিকেন কষা, তারপরে তোমার মেটে গিলে চচ্চড়ি, আর হচ্ছে করবো ফ্রাইড রাইস। আর এইগুলো আমার বানাতে খুবই ভালো লাগে, আর আমার বাড়ির মানুষ এই মানে খাবারটা, এই কম্বোটা খুবই পছন্দ করে। আর এবার দেখো আমার মামা মামিও খেতে বসে গেছে, আর এইদিকে দেখো আমরাও খেতে বসে গেছি। আর দেখতেই পাচ্ছ একদিকে মিটে গলে কষা, গেলে গিলে কষা, সরি মেটে গিলে কষা, আর একদিক থেকে চিকেন কষা নিয়ে বসে গেছে। আর এবার আমার মামা মামি চলে যাচ্ছে, কারণ ওদের মানে আমার মামির ডিউটি আছে যেহেতু, তো মামি থাকবে না আমাদের বাড়িতে, তো মামি ওই জন্যই চলে যাচ্ছে। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো জানিও, আশা করি ভালো লাগবে।